সেদ্ধ আলু কাবলি।
আজকে আমরা তৈরি করতে চলেছি আলু কাবলি। তার জন্য নিয়ে নিচ্ছি সেদ্ধ আলু, এখানে আছে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, এখানে ছোলা ভেজা আছে, ভেজা ছোলা, আর এখানে কাগজি, এখানে রাখা আছে লেবুর রস, এখানে চেনাচুর, এখানে ক্রাঞ্চি করার জন্য কুরকুরি, আর এখানে মশলা এসব আছে। তাহলে এবারে আমরা এটা মাখবো। প্রথমে দেব পেঁয়াজ কুচি, সমস্ত পেঁয়াজ কুচিগুলো আমরা দিয়ে দেব। তারপর ছোলা আছে আমাদের এখানে, ভেজানো ছোলা আমরা সব দিয়ে দেব। তারপরে লঙ্কা কুচি দিয়ে দেব, টমেটো, তারপর এখানে দেবো চেনাচুর, এখানে চেনাচুর দিয়ে নেব। ক্রাঞ্চি করার জন্য এখানে আমরা এগুলো গুঁড়ো করে আমরা দিয়ে দেব, যতটা সম্ভব গুঁড়ো করে দিয়ে দেব। এই দেখুন এগুলো কুরকুরে যতগুলো আছে আপনারা এমনিভাবেও দিয়ে দিতে পারেন। এবারে আমরা পরিমাণ মতো মশলা দেব, এ লঙ্কা কুটো কুটো মশলা পরিমাণ মতো আপনারা দেখে নেবেন ঝাল অনুসারে। আর এরপর আমরা দেব বিট নুন, বিট নুন আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন। নর্মাল নুন। এরপর দেব আমরা চাট মশলা।
সব কিছু দেওয়া হয়ে গেলে এরপর আমরা দিয়ে নেব লেবুর রস, ঠিক আছে? এটা কেউ যদি টক না খেতে পছন্দ করে তাহলে এটা দেবেন না, বাট আলু কাবলিতে একটু টক হলে ভালো লাগে। এবার আমরা মেখে নেব। ঠিক মতো করে মিলিয়ে নেব। আপনারা দেখবেন খুব সুন্দর লাগবে খেতে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে, খেতেও তেমনি খুব ভালো লাগবে। দেখেই বুঝতে পারছেন খুব লোভনীয়, এটাই সকলেরই খুব প্রিয়। কাগজিটা আমরা একটু নেব দিয়ে দেওয়ার জন্য। এরপর আপনারা সার্ভ করতে পারেন। দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে, খেতেও তেমনি খুব সুন্দর লাগবে। এরপর আপনারা যে কোনো পাতার উপর, থালার উপর, যে কোনো জিনিসের উপর সার্ভ করতে পারেন। খুব ভালো লাগে খেতে।